এটা তো চার্টের সাবজেক্টটা বুঝে গেছে না? বুঝতে পারোনি?
বুঝে গেছি।
চার্টটা মানে চার্টটা হচ্ছে কত প্রকার, মানে বেশিরভাগ লোক কত রকমের চার্ট দেখে?
Candlestick chart.
বেশি ক্যান্ডেলস্টিক চার্ট ব্যবহার করে, তারপরে বার চার্টও কিছু কিছু লোক ব্যবহার করে, তারপরে লাইন চার্ট, তো লাইন চার্টটা খুব কম লোক ব্যবহার করে। তো এই ধরনের এই তিনটা যেটা চার্টের ক্যাটাগরি, মানে তিনটা যে চার্টের রূপ আছে, এই তিনটা রূপটা লোক ব্যবহার করে। বুঝতে পারলে কথাটা? ব্যাপার হলো যে এটা চ্যাপ্টারটা এই জন্যই দেওয়া হয়েছে যে চার্টটা কত রকমের বেশিরভাগ মানুষ তো দেখে, ক্যান্ডেলস্টিক চার্ট, বার চার্ট আর লাইন চার্ট। আমরা ক্যান্ডেলস্টিক চার্টটাকেই ফলো করে চলবো। তারপরে আমাদের কি আছে? Success trading requirement. এখানে কি লেখা আছে? সাকসেস trading রিকোয়ারমেন্ট, মানে সাকসেসফুল trading করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন হবে, ঠিক আছে? সাকসেসফুল trading হতে গেলে কি করতে হবে, যে এখানে লেখা আছে থার্টি ফাইভ পার্সেন্ট কি লাগবে, মার্কেট সাইকোলজি লাগবে, যেটা কালকে পরশুদিন উদাহরণ দিয়ে বললাম না, এগুলো হচ্ছে সাইকোলজি পয়েন্ট। এই সাইকোলজি পয়েন্টগুলো কিন্তু একটু বেশি লাগবে, মার্কেটকে বাইরে থেকে বাইরে থেকে দেখতে হবে, একটু বুঝতে হবে। আর ওয়ার লজিক যেগুলো আছে, সাইকোলজি সাইকোলজি যেগুলো, সেগুলোকে তোমাকে আরো বেশি বেশি করে বাইরে থেকে তোমাকে ওটার উপরে বেশি পয়েন্ট রাখতে হবে। মানে এখানে যে পার্সেন্টেজ দেওয়া আছে কিনা, তো পার্সেন্টেজটা দেওয়া আছে মানে সাইকোলজিটার পার্সেন্টেজ একটু বেশি লাগে মার্কেটকে দেখার জন্য। তারপরে কি লাগে যে মানি ম্যানেজমেন্ট, তারপরে মানি ম্যানেজমেন্ট কত পার্সেন্ট লাগবে, পনেরো পার্সেন্ট। তারপরে কি লাগাচ্ছে যে রিস্ক ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট কত পার্সেন্ট লাগবে, পঁচিশ পার্সেন্ট লাগবে। তারপরে ফেথ, ফেথ মানে কি বিশ্বাস, মার্কেটে যে চার্টটাকে অ্যানালিসিস করব বা যে স্টকটাকে দেখবো, যে ক্যান্ডেলটাকে দেখবো, সেটাকে কিন্তু তোমার পনেরো পার্সেন্ট মানে একশো পার্সেন্টের মধ্যে পনেরো পার্সেন্ট তোমাকে ওইটাকে জায়গা দিতে হবে। এখানে একশো পার্সেন্টের একটা জায়গার একটা স্কেল, ধরো একটা কোনো জায়গা আছে, তো ওই জায়গার মধ্যে কাকে কত পার্সেন্ট ওয়েটেজ, কাকে কত পার্সেন্ট জায়গা দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে দশ পার্সেন্ট হচ্ছে অ্যানালিসিস, যেগুলো অ্যানালিসিস শিখবো। তো অ্যানালিসিসের বেশি গুরুত্ব নয়, গুরুত্বটা কি বেশি, সাইকোলজির গুরুত্ব বেশি। তো সাইকোলজিটা কিভাবে ডেভেলপ হবে, এইভাবে trading করে, trading যত বেশি বেশি করব, যত বেশি বেশি চার্ট দেখবো, যত বেশি বেশি মার্কেটকে দেখবো, ততক্ষণ তত বেশি আমাদের কি হবে, সাইকোলজিটা বাড়বে। তো এগুলো তো আগের চ্যাপ্টারের মধ্যে অটোমেটিক কভার হয়ে যাবে। এবার আমরা শুরু করব কি ক্যান্ডেল স্টিক কাকে, ক্যান্ডেল স্টিক কত রকমের হয় আর ক্যান্ডেল স্টিকের নামগুলো কি কি, বুঝতে পারা গেল? কি শিখবো?
Candlestick
candle stick কি কি, কি নাম তার, তার ব্যবহার কি, তার সাইকোলজি কি, এগুলা কিন্তু আমরা শিখতে শুরু করব আজ থেকে, ঠিক আছে? তো প্রথম ক্যান্ডেলটার নাম কি হচ্ছে? প্রথম ক্যান্ডেলটার নাম হচ্ছে কি মারুবুজু, মারুবুজু ক্যান্ডেল। মারুবুজু ক্যান্ডেলটা দেখতে কি রকম? মারুবুজু ক্যান্ডেলে দেখো এখানে লেখা আছে বডি, ফুল বডি, নিচে কোনো কি শিখেছিলাম পরশুদিন, কালকে পরশুদিন, নিচে শ্যাডো উপর শ্যাডো। তো মারুবুজু ক্যান্ডেলের উপরে নিচে শ্যাডো আছে নাই। তো এটা ধরো একটা উদাহরণ হিসাবে মারুবুজু ক্যান্ডেলের স্যাম্পল দেওয়া আছে, কিন্তু মারুবুজু ক্যান্ডেল কত রকমের হয় আমরা কিন্তু এই বোর্ডে দেখব। মারুবুজু ক্যান্ডেল প্রথমে দেখবো যে মারুবুজু কত রকমের হয়। মারুবুজুকে বলার, মারুবুজুকে দেখার যে আছে কন্ডিশন গুলো, সেই কন্ডিশন গুলো কি কি আমরা দেখবো। হ্যাঁ, তো মারুবুজু ক্যান্ডেলে সবসময় কি থাকবে? যে বডি বড় থাকবে, বডি বড় থাকবে। তো এটাও একটা মারুবুজু বলা যায়, এটাও একটা মারুবুজু বলা যায়। এখানে কিন্তু কালার রেড বা গ্রিন কালার নিয়ে কথা নাই। যদি এটা রেড থাকতো তাহলে কি হতো? রেড মারুবুজু। ক্যান্ডেলটা তো মারুবুজু, রেড হওয়ার মানে কি প্রাইসটা পড়েছে। ক্যান্ডেল স্টিক যখন আমরা দেখতে গেলাম তো কি প্রাইস পড়লে কি হবে? ক্যান্ডেল লাল হবে, আর চড়লে চড়লে সবুজ হবে। তো এখানে তোমার গ্রিন ক্যান্ডেল যদি থাকতো তাহলে প্রাইসটা উপরে যেত। তো এখানে ক্যান্ডেলটা আমি যদি রেড মনে করি তাহলে প্রাইসটা নিচে পড়েছে। আর এটাকেই যদি গ্রিন ক্যান্ডেল ধরা যায়, এটাকেই যদি গ্রিন ক্যান্ডেল ধরা যায় তার মানে প্রাইসটা কি হয়েছে?
উপরে চলে।
প্রাইসটা নিচে থেকে উপরে গেছে। তো এখানে মারুবুজু ক্যান্ডেলটা আমরা দেখবো, ওই জন্য এখানে কালারের কথাটা বলছি না। তো মারুবুজু এইরকম একটা মারুবুজু হয়, আবার এইরকম একটা মারুবুজু হয়, ঠিক আছে? তারপরে এরকম একটা মারুবুজু হয়। তো চারটা ক্যান্ডেল দেখতে চার মতো না, এটাতে কোনো শ্যাডো নাই, না উপরে আছে না নিচে আছে। তারপর একটা কি আছে যে নিচে আছে, শ্যাডো আছে। তো কোথায় আছে? নিচে আছে। তো তারপর এটাতে কি আছে যে উপরে আছে শ্যাডো, উপরে শ্যাডো আছে। তারপরে কি আছে যে উপরে আছে নিচেও আছে। তো চারটাই হচ্ছে আমাদের জন্য কি মারুবুজু ক্যান্ডেল, মারুবুজু Marubozu candle, এই চার ধরনের রূপ হয় মারুবুজু ক্যান্ডেলের। তো এটা হচ্ছে আমাদের মারুবুজু ক্যান্ডেল, ঠিক আছে? তো এবার মারুবুজু যেটা আমরা তো শিখলাম, এবার যদি শ্যাডো নিয়ে যদি কথা বলা যায়, তো প্রথম কথা হলো কি যে আমরা যে ক্যান্ডেলই দেখি না কেন, আমরা যে ক্যান্ডেলই দেখি না কেন, আমাদের ক্যান্ডেলে দেখতে হবে যে কোনটা ভাগ বেশি আছে, কোনটা ভাগ বেশি আছে। পরশুদিন আমরা কি শিখেছিলাম যে ক্যান্ডেলের কটা অংশ,
চারটা,
ক্যান্ডেলের চারটা প্রাইস আছে, ক্যান্ডেলের মধ্যে চারটা প্রাইস আছে, কিন্তু অংশ কটা?
চারটা প্রায়
অংশ হচ্ছে তিনটা।
তিনটা।
অংশ তিনটা না, কি কি?
Shadow, body,
Upper shadow, upper shadow,
upper shadow, lower shadow,
lower shadow, lower shadow আর
body.
Body, ঠিক আছে? তো ক্যান্ডেলের অংশ কটা? তিনটা। এটা খাতাতে লিখো, ক্যান্ডেলের অংশ তিনটা।
এটা ক্যান্ডেল, এটা কি বলছো গোটা পুরাটা?
আপার শ্যাডো,
না, এটা গোটা
এটা তুমি লিখাছো এখানে প্রাইজের একটা ক্যান্ডেলের চারটা অংশ, মানে চারটা কি আছে, প্রাইস আছে, তুমি প্রাইস লিখেছো, এটা লিখোনি, এটা লিখোনি যে ক্যান্ডেলের মধ্যে একটা, যে কোনো ক্যান্ডেলের মধ্যে তিনটা অংশ থাকে, তিনটা অংশ, একটা ক্যান্ডেলের মধ্যে তিনটা অংশ থাকে, একটা ক্যান্ডেলের মধ্যে তিনটা অংশ থাকে।
না, এটা লেখা
প্রথম অংশ হচ্ছে আপার শ্যাডো, প্রথম অংশ হচ্ছে আপার শ্যাডো, তারপরে হচ্ছে বডি, দুই নম্বর বডি। একটা ক্যান্ডেলের কটা অংশ?
তিনটা,
কি কি?
upper shadow, body, lower shadow.
Body আর লোয়ার শ্যাডো। তো আমরা এখন থেকে আগে যে কোনো ক্যান্ডেল দেখবো কিনা, আমরা আগে যে কোনো ক্যান্ডেল যখন দেখব তখন প্রত্যেকটা ক্যান্ডেলের তিনটা যেটা অংশ, সেই অংশের মধ্যে সর্বপ্রথমে আমরা দেখব কি যে কার অংশটা বড়, কার অংশটা বড়। যদি কোনো ক্যান্ডেলের অংশ শ্যাডো বড় হয় তাহলে আমাদেরকে শ্যাডোর দিকে ধ্যান দিতে হবে, শ্যাডোর মধ্যে রহস্য আছে কিন্তু। আর যদি বডি বড় হয় তাহলে বডির দিকেই কিন্তু আমাদেরকে ধ্যান দিতে হবে, বডির মধ্যে রহস্য আছে। তো এটা হচ্ছে যদি এই ক্যান্ডেলটা যদি বডির মধ্যে যদি এই পর্যন্ত শ্যাডো হয়ে যেত তাহলে কি বডি থেকে শ্যাডো বড়, তখন এটা মরুবুজু বলা যেত না।
তখন এই ক্যান্ডেলকে আর মারুবুজু বলা যাবে না বা বলবো না। যদি এরকম যদি একটা নিচে বড় ক্যান্ডেল শ্যাডো হয়ে যেত তাহলে এটাকেও কিন্তু মারুবুজু বলা যেত না।
বলা যেত।
কেন বলা যেত না?
শ্যাডো বড় আছে, শ্যাডো
বডি থেকে শ্যাডো বড় হয়ে গেছে, তো বডি থেকে যদি শ্যাডো বড় হয়ে যায় তাহলে ওটাকে আমরা ওই ক্যান্ডেল বলবো না, তাহলে কি বলবো যে শ্যাডো যেটা বড় আছে তো শ্যাডো হিসাবে তাকে কিন্তু দেখবো। তো যেগুলো ক্যান্ডেলের শ্যাডো বড় হয় সেগুলোর নাম কিন্তু আলাদা আছে, সেগুলোও কিন্তু আমরা আস্তে আস্তে দেখব। কিন্তু এখন যদি এইরকম ক্যান্ডেলের মধ্যে যদি শ্যাডো কম থাকে, এই পর্যন্ত যদি শ্যাডো থাকে তাহলে বলবো কি মরুবুজু। আর যদি বড় থাকে তাহলে কি বলবো? শ্যাডো না, এটা শ্যাডো না। তো সেম যদি এইরকম যদি এটাতে বড় হয়ে যায় তাহলে শ্যাডো বড় হয়ে গেলে
মরুভূমি এটা ওই না
মরুবুজু না। এবার যদি এটাও তো বড় হয়ে যায় তাহলে এটাও মরুবুজু না। তো শ্যাডো কত বড় হওয়া দরকার? শ্যাডো কত বড় হতে গেলে ক্যান্ডেলের মিনিংস, ক্যান্ডেলের নাম পরিবর্তন হবে, ক্যান্ডেলের নামটা পরিবর্তন হবে। তো যদি কোনো ক্যান্ডেলের যদি কোনো ক্যান্ডেলের যদি কোনো ক্যান্ডেলের বডি থেকে বডি থেকে বডি থেকে দুগুণ বডি থেকে দুগুণ যদি শ্যাডো বড় হয়ে যায় তাহলে ওই ক্যান্ডেলকে আমরা ক্যান্ডেল বলবো না, শ্যাডো দিকে ধ্যান দিয়ে দেখবো। বুঝতে পারলে কথাটা? আমরা কি শিখছি? মারুবুজু, মারুবুজু, হুম মারুবুজু, হুম জেটিও মারুবুজু, ঠিক আছে, Marubozu candle, Marubozu candle.
B O J
তো যদি একটা মারুবুজু ক্যান্ডেলের এরকম হয় তাহলে এখন পর্যন্ত তো আমরা ওকে মারুবুজু বলবো। এবার শ্যাডোটা যদি বড় হয়ে যায়, বড় বলতে বডি থেকে দুগুণ, বডি থেকে দুগুণ যদি হয়ে যায় তাহলে এটা মারুবুজু না। যে কোনো ক্যান্ডেলে যদি কোনো ক্যান্ডেলের বডি থেকে শ্যাডো বড় হয় তাহলে ওটা হচ্ছে তোমার কি আলাদা কোনো ক্যান্ডেল, আলাদা কোনো ক্যান্ডেল। তো এখানে যদি বডি থেকে শ্যাডো বড় হয় তাহলে এটা মারুবুজু না।
আর
যদি এ পর্যন্তই থাকতো, এ পর্যন্তই থাকতো বা এখানে মানে বডি থেকে বডির যে তুলনা, বডির যে অংশ সেই অংশ থেকে যদি কম হতো তাহলে মারুবুজু মানবো। এবার এখানে দেখছি কি, এখানে দেখছি কি যে বডি থেকে তো সেম হয়েছে, যতটা বডি ততটা শ্যাডো, তবুও এটা মানবো না,
মারুবুজু মারুবুজু না,
মারুবুজু না। বডি থেকে কমপক্ষে কম হতে হবে,
হালকা
বডি থেকে কমপক্ষে কম হতে পারে। তো মারুবুজু আমরা করকম শিখলাম? দুই রকম। একটা হচ্ছে কি
বিনা শ্যাডো একটা শ্যাডো,
শ্যাডো, কিন্তু মারুবুজু ক্যান্ডেল যদি এরকম হয়, এরকম যদি হয় তাহলে
এটা মারু
এটাও মারুবুজু। যদি এরকম হয় তো, আর এরকম যদি হয় তো
এটা মারুবুজু না, ওপরে শ্যাডো বড় আছে,
কেন শ্যাডো বড় আছে। তো আমরা মারুবুজু ক্যান্ডেল চিনতে পারলাম। আচ্ছা, এবার কথা হচ্ছে যে মারুবুজু ক্যান্ডেলের আমরা কি শিখবো, যে মারুবুজু ক্যান্ডেলের পিছনে লজিক কি আছে, মারুবুজু ক্যান্ডেল তৈরি কেন হয়, আর মারুবুজু ক্যান্ডেল তার নাম যে দেওয়া হয়েছে তার পিছনে রহস্য কি আছে। ঠিক আছে, তো মারুবুজু ক্যান্ডেল হলো মারুবুজু ক্যান্ডেল হলো যে সকালে সেদিন কোনো ক্যান্ডেল তৈরি হলো, শুরু হলো মার্কেট। তো যখনই আমরা কি দেখলাম মারুবুজু ক্যান্ডেলের সম্পূর্ণ বডি, শ্যাডো কোনো জায়গাতে আছে বা নাইও, হ্যাঁ কোনো জায়গাতে আছে বা নাইও, তাহলে সকাল থেকে এটা মার্কেট শুরু হলো কিনা, সকাল থেকে সবাই কিন্তু বাই করছে, বাই করতে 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 সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু সবাই বাই করেই গেল। বাই করে গেলে কি হবে, বডি হবে, শ্যাডো হবে না। যদি কোনো ক্যান্ডেলে যদি সকাল থেকে বাই করে যায় কোনো দিন, তাহলে ওই ক্যান্ডেলটা তোমাকে দেখাবে যে পুরোটা বডি দেখাবে, পুরোটা বডি দেখাবে। এবার যদি সকাল থেকে এভাবে বাই করতে করতে যদি উপরে যেত, আবার ফের বিকালের দিকে নেমে চলে আসতো, তাহলে বডিটা এরকম হতো। এখানে কি, এটা হচ্ছে সেলিং প্রেসার, মানে এখানে উপরে তো গিয়েছিল বাজারটা, কিন্তু উপরে যাওয়ার পরে দাঁড়াতে পারলো না, মানে উপরে গিয়ে সেলার আবার কিন্তু নিচে নামলো। তো সেলার যখন নিচে নামিয়ে দিল তখন প্রাইসটা কি হলো, ড্রপ হয়ে গেল। তো ড্রপ হয়ে গেল, তো তাহলে এটা কি হলো যে সেলারের কন্ট্রোল আছে, সেলারও এখানে চাপ দিচ্ছে। কিন্তু মারুবুজু ক্যান্ডেলে কি আছে যে এখানে বিক্রি করার কেউ নেই, যে আসছে ওইখানে ওই দিনটাতে ওই কোনো একটা স্টকে, তো সবাই কিন্তু বাই করছে,
কোনো সেল করছে না।
কেউ সেল করছে না। তো যদি কোনো স্টকে যদি স্ট্রং বায়ার থাকে, স্ট্রং বায়ার থাকে তাহলে ওটা মারুবুজু ক্যান্ডেলে পরিণত হবে। মারুবুজু ক্যান্ডেল মানে সম্পূর্ণ বডি, ওখানে শ্যাডো থাকবে না। বুঝতে পারা গেল কথাটা? তো মারুবুজু ক্যান্ডেল তখনই তৈরি হয় যখন সবাই একমত আছে, সবাই যখন বেশি বেশি করে ওইটার উপরেই কিনছে, কিন্তু ওটাকেই বাই করছে। তো যখন একটা স্টকের মানে সকাল শুরু থেকে যখন বাই করতে যাবে কিনা, তখন কিন্তু এরকম বডি তৈরি হবে। এবার যদি কোনো ক্যান্ডেলে যদি উপরে একটু শ্যাডো আসলো, উপরে একটু শ্যাডো আসলো, তো উপরে শ্যাডো আসার কারণ কি? যে মার্কেট এ পর্যন্ত গিয়েছিল, তারপরে কিছুটা প্রেসার বা আসলো স্টকে, কিছুটা প্রেসার আসলো স্টকে, কিছু পরিমাণ লোক ওখানে কিন্তু সেল করেছে। তো হয়তো দেখা যাবে যে যারা সকালে বাই করেছিল তারা এখানে কিন্তু প্রফিট বুক করেছে, কিন্তু শ্যাডো মানে যারা সেল করলো তাদের তুলনা থেকে যারা বাই করলো তাদের সংখ্যা বেশি। তুমি ধরো কোনো একটা জায়গাতে ভিড় বেশি লাগাচ্ছে, বাই করার জন্য ভিড় বেশি খুব আছে। বাই মানে আমরা কি বুঝছি? কিননেওয়ালা, আর এক জায়গাতে সেলার আছে, ঠিক আছে। তো এখানে যদি একশো লোক যদি বাই করে কেনার জন্য আসে, আর এখানে যদি দশ জন বিক্রি করার জন্য আসে, তো কাদের সংখ্যাটা বেশি? বায়ারের। বায়ারের সংখ্যা বেশি মানে কি? ডিমান্ড আছে। যেটা সাপ্লাই ডিমান্ড দেখেছিলাম না, যে সাপ্লাই থাকলে কি হবে? পড়বে, আর ডিমান্ড থাকলে উপরে যাবে। তো এখানে কি আছে? ডিমান্ড আছে, কারণ একশো জন কিনছে, দশ জন বিক্রি করছে। তো যদি টোটালে দেখা যায় এখানে দশ যদি বাদ দেওয়া যায় তাহলে নব্বই জন, নব্বই জন ফ্রেশ আছে। তো এখানে মরুবুজু ক্যান্ডেল হলো যে মানে ফুল সব ইয়ে আছে, ডিমান্ড আছে। মরুবুজু ক্যান্ডেল হয়ে যাওয়া মানে কোনো একটা স্টকে যদি দেখবা যে মরুবুজু ক্যান্ডেল হয়ে গেছে, তাহলে কি বুঝবা? যে এখানে বায়ার খুব অ্যাক্টিভ আছে, এখানে যারাই আছে তারা কিন্তু বিক্রি করার জন্য কেউ কিনছে না বা কিনে নি, যারা কিনেছে তারা মানে আগে আরো উপরে নিয়ে যাবে। তো যখন যখন কোনো Marubozu candle তৈরি হবে কিনা, যে আজকে যেটা তেজি হলো, বায়ারের ভিড় লাগলো, এই ভিড়টা কিন্তু কালকে শেষ হয়ে যাবে না, এই ভিড় কিন্তু আগামী কিছুদিনে চলবে। বুঝতে পারলো কথাটা? এখানে স্ট্রং বায়ার আছে। স্ট্রং বায়ার মানে তারা দু একদিনকার জন্য আসেনি, তারা এই প্রাইসটাকে, যে প্রাইসে Marubozu তৈরি হয়েছে সেই প্রাইসটাকে কিন্তু আরো উপরে নিয়ে যাবে, আরো উপরে নিয়ে যাবে। এখানে কোনো দুর্বল লোক নেই, এখানে যা আছে, যারা এসছে তারা কিন্তু স্মার্ট আছে, তারা কিন্তু প্রাইসটাকে আরো উপরে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু ওরা বাই সকাল থেকেই শুরু করেছে। বুঝা গেল কথাটা? বুঝতে পারলে কথাটা? তো Marubozu ক্যান্ডেলের মানে কি? Strong buy candle. আর এই যে তোমাকে Marubozu ক্যান্ডেলের লজিক বললাম, তো যদি এখানে যদি এখানে কোনো এক জায়গাতে Marubozu candle হলো কিন্তু রেড, তো তার উল্টা যদি গ্রিন ক্যান্ডেলে গ্রিন ক্যান্ডেলে যদি গ্রিন ক্যান্ডেলে যদি স্ট্রং বায়ার হয়, গ্রিন ক্যান্ডেলে যদি স্ট্রং বায়ার হয়, তাহলে রেড ক্যান্ডেলে কি হবে? স্ট্রং সেলার হবে। গ্রিন ক্যান্ডেল যদি একটা Marubozu গ্রিন ক্যান্ডেল হয়, তো কি বললাম, গ্রিন ক্যান্ডেলে কি হবে? যে সকাল থেকে বায়ার এসে পুরো অ্যাক্টিভ ছিল সারাদিন সারাদিন, যার জন্য এটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। তো এখানে কন্ট্রোল কার আছে? যে এখানে কারা বেশি আছে?
জি,
বায়াররা বেশি আছে। বায়ার বেশি আছে না? বায়ার কিননেওয়ালা যদি বেশি থাকে তাহলে ফুল বডি হবে, একদমই যদি সেল করনেওয়ালা যদি না থাকে তাহলে কি হবে?
ফুল বডি সেল যদি না হয় তো শ্যাডো হবে না।
সেটা হবে না। তো তার মানে কি এখানে ক্যান্ডেলটা কি বলতে চাইছে, যে এই ক্যান্ডেলটা প্রথম দিন আমরা কি শিখলাম, যে প্রাইসকে দেখার জন্য আমাদের ক্যান্ডেলের একটা রূপ, বুঝতে পারলে কথাটা? তো প্রাইস ধরো এখানে একশো টাকাতে, এখানে একশো টাকাতে সকালে শুরু হয়েছিল, সকালে শুরু হয়েছিল একশো টাকাতে। এবার মার্কেট শেষ হতে হতে এখানে একশো কুড়ি টাকাতে বন্ধ হলো, আর শ্যাডো একদমই নাই, বা আছে তো অল্পটুকু। তো যদি কোনো ক্যান্ডেলের অংশ, তিনটা অংশের মধ্যে যদি কোনো ক্যান্ডেলের অংশ যদি ছোট হয় তাহলে আমরা ওটা দিকে ধ্যান দিব না, কোনটা দিকে দেবো ধ্যান? বডির দিকে।
তো এখানে একশো টাকা থেকে শুরু হয়েছিল বাজারটা, একশো টাকা থেকে বেচা কিনা শুরু হয়েছিল। এবার একশো টাকা থেকে শুরু করে এবার এখানে একশো কুড়ি টাকাতে কিন্তু মানে শেষ হলো। তাহলে কি একশো কুড়ি একশো থেকে একশো কুড়ি শেষ সেল হলো, তার মানে তোমার ওখানে কুড়ি টাকার স্ট্রং বাই আছে, এখানে শ্যাডো আর নেই। তো এটা ক্যান্ডেলটা হবে গ্রিন। তো গ্রিন হওয়ার উদ্দেশ্য হলো যে এখানে স্ট্রং বায়ার আছে, ওই জন্য বডিটা বড় হলো, বডিটা বড় হলো। তো সেই রকমই যদি এখানে রেড ক্যান্ডেল যদি হয় তাহলে কি হবে,
সেলার বেশি হবে,
এই জিনিসের এটা উল্টা হবে, এই জিনিসের উল্টা হবে। তো এটা যদি এখানে একশো কুড়িতে সেল হয়, বাজার শুরু হলো সকালে একশো কুড়িতে শুরু হলো, আর বাজারটা একশোতে এসে বন্ধ হলো, একশোতে এসে বন্ধ হলো, তার মানে এখানে কে আছে অ্যাক্টিভ বেশি?
সেলার
সেলার। তো সেলার যে আছে এখানে বেশি অ্যাক্টিভ, তার মানে আমাদের মতো লোক নাই, যারা আছে মজবুত আছে, তো তাদেরকে আমাদেরকে ফলো করতে হবে। আমরা শিখিনি যে ক্যান্ডেল চার্ট যেটা বলবে সেটা আমাদেরকে দেখতে হবে। তো এখানে আমরা কি দেখতে পেলাম, এই ক্যান্ডেলের মধ্যে আমরা কি দেখতে পেলাম?
সেলার বেশি,
সেলার বেশি আছে। আর এই ক্যান্ডেলের মধ্যে কি দেখতে পেলাম?
বাই বাই করে লোক বেশি,
বায়ার বেশি আছে। তো বায়ার বাই এখানে বেশি আছে, এখানে সেল বেশি আছে। তো এখানে আমরা যদি বাই করে চলি তাহলে আমাদের প্রফিট হবে। কেন হবে না?
লাল আছে তাই
লাল আছে বলতে এখানে একশো জন বিক্রি করনে ওয়ালা আছে আর এখানে একশো জন কিননেওয়ালা আছে। তো এখানে সবাই যদি বিক্রি করতে আসে তো আমি ওখানে কিনতে যাইয়া বাই করতে যাইয়া পারবো না, বাই করতে গিয়ে পারবো না। তো এখানে আমাকে কি করতে হবে, এখানেও আমাকে সেলের মধ্যেই থাকতে হবে, এখানেও আমাকে সেল করেই থাকতে হবে। আর যদি এখানে বায়ার বেশি আছে তাহলে এখানে কি করতে হবে, আমাদেরকে বাই করে চলতে হবে। তো কথাটার উদ্দেশ্য হলো মানে এই দুটা ক্যান্ডেলটা হচ্ছে যে যেখানে ভিড় বেশি, যে জায়গাতে ভিড় বেশি সেই জায়গাতে আমাকেও চলতে হবে। যদি নদীর স্রোত এভাবে চলে আর তুমি যদি এভাবে চলার চেষ্টা করো তো কি হবে,
ধাক্কা লাগবে,
নিজেরই ক্ষতি। তো তোমাকে সবসময় বাজারে যেটা দিক, যেটা ডাইরেকশন, সেদিকেই কিন্তু চলতে হবে। তো এখানে কি দেখতে পেলাম?
বাইরে
বায়ার বেশি। এখানে কি দেখতে পেলাম?
এখানে সেলার বেশি,
সেলার বেশি। একটু জোরে বলবা, ভয়ের কোনো ব্যাপার নাই। এখানে সেলার বেশি, সেলার বেশি, এখানে বায়ার বেশি। তো আমরা এখানে এটা বুঝতে পারলাম যে প্রাইস যে ছিল সেখানে এই জায়গাতে কিন্তু বায়ার স্ট্রং আছে, বায়ার স্ট্রং আছে। আর এখানে যেটা ছিল সেখানে সেলার বেশি আছে। প্রথম দিন যেটা বলেছিলাম যে প্রাইসকে দেখার যেটা রূপ ক্যান্ডেল স্টিকের, বুঝতে পারছো এটা? তো আমরা এই ক্যান্ডেলের মাধ্যমে বুঝতে পারছি যে বায়ার কি কত অ্যাক্টিভ আছে আর সেলার কত অ্যাক্টিভ আছে। আচ্ছা, এবার আমরা কিন্তু মরুবুজু ক্যান্ডেলের কিন্তু রূপ জানতে পারলাম, রূপ জানতে পারলাম না? হ্যাঁ, এবার মরুবুজু ক্যান্ডেলকে আমরা ইউজ কিভাবে করব, মরুবুজু ক্যান্ডেলকে আমরা ব্যবহার কিভাবে করব? মরুবুজু ক্যান্ডেলকে যদি আমাদের ব্যবহার করতে হয়, মরুবুজু ক্যান্ডেলে যদি ব্যবহার করতে হয়, তো ধরো কোনো একটা স্টক এভাবে চলছে চলছে। এবার এখানে যদি কোনো একটা মরুবুজু ক্যান্ডেল হয়, ধরো যে এখানে আমাকে গ্রিন মরুবুজু ক্যান্ডেল কিন্তু আমাকে দেখতে পেয়েছি আমি, গ্রিন মরুবুজু ক্যান্ডেল যখন দেখতে পেয়েছি তখন আমাকে কি করতে হবে, এই যেটা হাই আছে, হাই যেটুকুই থাকুক না কেন, বডি বড়র জন্য আমরা ওকে মরুবুজু ক্যান্ডেল ধরে নিলাম। মরুবুজু ক্যান্ডেলে কি হয় এটা জেনে গেলাম, যেখানে বায়ার খুব বেশি আছে, তো আমাকেও কি করতে হবে, বাই করে চলতে হবে।
বাই করতে হবে,
তো এবার আমাদের করতে হবে কি, যে এই যে হাই পয়েন্ট হবে, হাই পয়েন্ট যে হবে তার উপরে কিন্তু আমাদেরকে বাই করতে হবে, বাই করতে হবে। আর এখানে যেটা লো আছে ওটা নিচে আমাকে স্টপ লস রাখতে হবে, স্টপ লস রাখতে হবে। এই হাইয়ের উপর বাই করতে হবে আর লো এর নিচে স্টপ লস রাখতে হবে।
বাই করতে হবে, স্টপ লস করতে হবে।
এবার তারপরের দিন যদি এখানে কোনো ক্যান্ডেল হয়, এখানে কোনো ক্যান্ডেল হয়, এখানে কোনো ক্যান্ডেল হয়, তো আমরা বাই করব না যতক্ষণ না এই হাইয়ের উপরে প্রাইস ট্রেড করতে শুরু করেছে। এবার যদি সংখ্যাতে যদি দেখা যায় কি এখানে শুরু হয়েছিল, এখানে বাজারটা শুরু হয়েছিল একশোতে, একশোতে শুরু হয়েছিল। এটা যেটা লো আছে ওই লোটা কিন্তু পঞ্চানব্বই এসেছিল, মানে নিচে আগে এসে তারপরে উপরে গেছে। তারপরে বাজারটা ক্লোজ হয়েছে কত একশো কুড়িতে, আর হাই গিয়েছে কত একশো পঁচিশ। তো এখানে আমাদের বাই কত কোন জায়গাতে হবে? যদি এই ক্যান্ডেল Marubozu ক্যান্ডেলটাকে আমরা যদি দেখে বাই করি তো কোন জায়গা থেকে বাই করতে পারবো?
একশো পঁচিশ থেকে
একশো পঁচিশের, মানে তারপরে দিন একশো পঁচিশের উপরে যতক্ষণ ট্রেড না শুরু হয়েছে, যতক্ষণ ট্রেড না শুরু হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা বাই করব না। যদি এখানে ধরো এই জায়গার মধ্যেই ঘুরছে প্রাইসটা, এই জায়গার মধ্যেই ঘুরছে, তাহলে আমরা মানে এই এইটুকুর মধ্যেই কিন্তু প্রাইসটা ঘুরছে, তখন আমরা কি করবো? বাই করবো না। কেন করবো না? যতক্ষণ না পর্যন্ত একশো পঁচিশের উপরে ট্রেড হয়েছে। কেন করবো না ওর কারণটা কিন্তু বলছি। তো একশো পঁচিশ যখনই ট্রেডটা অ্যাক্টিভ হয়ে যাবে কিনা, একশো পঁচিশের উপরে যখনই প্রাইসটা যেতে লাগবে তখন আমরা বাই করব। কততে বাই করব?
একশো পঁচিশের উপরে
আর আমাদের স্টপ লস
পঞ্চান্ন।
পঞ্চানব্বই, আমাদের স্টপ লস থাকবে নাইনটি ফাইভ। এবার এর মধ্যে যদি ট্রেড করে তাহলে ততক্ষণ পর্যন্ত আমাদের ট্রেড, আমাদের সৌদা, আমরা যেটা সৌদা দেখবো নিবো সেটা আমাদের হবে না। বুঝতে পারলে কথাটা? এটার উপরে বাই, এটা নিচে স্টপ লস, আর এটার বডির মধ্যে আমরা কোনো কাম কাজ করব না। এবার এই যে হাইয়ের উপরে বাই করব কেন আর লোয়ের নিচে স্টপ লস রাখবো কেন, এটার আমরা কারণ জানবো, ঠিক আছে?